অঙ্গনবাড়ি কেন্দ্রের খিচুড়িতে সেদ্ধ হয়ে গেল শুয়োপোকা সেই খিচুড়ি দেওয়া হলো প্রসূতি এবং শিশুদের শুয়োপকার নজরে আসতেই শোরগোল অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে বিক্ষোভ স্থানীয়দের দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়মের অভিযোগ বিক্ষোভের মুখে ওই কেন্দ্রের সুপারভাইজার মেনে নিলেন গাফিলতির কথা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল দশা নিয়ে তৃণমূলকে আক্রমণ বিজেপির কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না দাবি তৃণমূলের মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কলমপাড়া এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শনিবার এই বিক্ষোভের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয়দের অভিযোগ গতকাল ওই সেন্টার থেকে প্রসূতি এবং শিশুদের খিচুড়ি দেওয়া হয়েছিল সেই খিচুড়িতে শৌপোকা সিদ্ধ হয়ে যায় খাবার সময় নজরে আসে ওই খিচুড়ি শিশু এবং প্রসূতিরা খেলে বড় বিপদ ঘটে যেতে পারত স্থানীয়দের অভিযোগ সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী দীপ্তি ভট্টাচার্য দীর্ঘদিন ধরেই খাবারে বেনিয়ম করেন এর আগে ও পোকা আরশোলা পাওয়া গেছে এবার একদম খিচুড়িতে সিদ্ধ শৌপোকা যদিও এদিন ওই কর্মী উপস্থিত ছিলেন না সুপারভাইজার রুমি মন্ডল সেন্টারে এসে বিক্ষোভের মুখে পড়েন সুপকার কথা তিনি মেনে নেন তিনি জানান এই নিয়ে রিপোর্ট দেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিক্ষোভকারীদের দাবি ওই কর্মীকে এই সেন্টার থেকে বদলি করতে হবে প্রসঙ্গত বারবার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খাবারে বেনিয়ম এবং বেহাল দশার ছবি সামনে আসছে বিজেপির অভিযোগ খাবার চুরি হচ্ছে তৃণমূলের মদত রয়েছে শিশু এবং প্রসূতিদের এমন খাবার দিচ্ছে যেখানে পুষ্টির বদলে তারা অসুস্থ হয়ে পড়বে যদিও তৃণমূলের দাবি এই ধরনের ঘটনা ঘটলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে ছোটো বাচ্চাদের যা খাবার নিয়ে গেছিল আইসিডিএস অফিস থেকে খিচুড়ি দিয়েছিলো খিচুড়ির মধ্যে মরা শোয়া পোকা একদম পুরো সেদ্ধ হয়ে গেছে শোয়া পোকা এই দিনে দেখতে পাবেন এখানে একদম শোয়া একদম পুরো সেদ্ধ হয়ে গেছে সেটাকে আগাম আগামী দিন আগামীকাল এর মধ্যে আটশোলার ডিম আরশোলার কোনো সময় পাঙ্খনা এগুলো জিনিস পাওয়া যায় খিচুড়ি তো এর আগেও কমপ্লেন করা গেছে কোনো সরা হয়নি আজকে একদম খাবার সামনাসামনি দেখা গেছে বলে আজকে ধরা পড়েছে এই জিনিসগুলো ওদের বক্তব্য একটাই এখান থেকে দীপা যে দিদি আছে ওনার ট্রান্সফার হোক না হলে এখানে কোনো আইসিডিএস অফিস হবে না এখানে ট্রান্সফার চাই ওই দিদির ওই দিদির ব্যবহার এত জঘন্য যে মানুষকে কোনো কিছু বলতে আসলে পরে উনি বাড়িতে গিয়ে গালাগালি করে আসেন এরকম পরিস্থিতি আছে ওই দিদি এই খাবার খেয়ে বাচ্চাগুলো যারা স্কুল গেছে ওদের অবস্থাটা কি হবে এগুলো যে খাবার ছোট ছোট বাচ্চাগুলো খাচ্ছে এদের কি অবস্থা হবে এর জবাবটা কে দেবে এর দায় কে নিবে আজকে ছ মাস বাচ্চাগুলোকে বলছে খিচুড়ি খাওয়াতে এর দায়গুলো কে নিবে ছোট ছোট আজকে প্রেগন্যেন্ট মহিলাগুলো আছে আমার মা বোন দিদিরা আছে এদের যে অবস্থাটা কি হবে এটা জবাবটা কে দিবে আমরা এই জবাব চাই এখানে শুয়া পোকা একদম মরা সেদ্ধ হয়ে গেছে খিচুড়ির সাথে ওনাকে বলতে আসলাম উনি তো ডিউটিতে আসেন না মাসকার মাস সপ্তাহের সপ্তাহে ডিউটিতে আসেন না এখন কে এসেছিলেন সুপারভাইজার দিয়ে এসেছিলেন সুপারভাইজার দিয়ে দেখে গেলেন বললেন সুরা দিলাম আমাদেরকে বললেন ভরসা দিলেন যে আগামী দিন ব্যবস্থা করবেন আগামী দিন ব্যবস্থা যাই হোক ওই দিদি ট্রান্সফার চায় আমার নাম সিদ্ধান্ত দাস হরিপাড়া হ্যাঁ আমার নাম সিদ্ধান্ত দাস কলমপাড়া আমি খাওয়াটা নিয়ে যাওয়ার পর খাওয়াটা যখন ঢালি খাওয়াটা খাওয়ার পর তারপরে দেখছি শুয়া মরা আছে এখন সিদ্ধ হয়ে গেছে শুয়োপোকা ছিল হ্যাঁ কি দিয়েছিল আজকে রান্নাতে খিচুড়ি না বাচ্চাটা খাইনি খেতে যাচ্ছিল খাওয়ার মধ্যে যখন দেখে আর খাওয়াটা খেলো না শুয়োপোকা পোকা মরা লঙ্কা ভেবেছিল লঙ্কা ভেবে তারপরে যখন দেখে তার শুয়া পোকা আছে আচ্ছা তারপরে

দেখলাম খিচুড়ির মধ্যে একটা শুয়া পোকা পড়েছে আমাকে দেখালো গ্রামের লোক যে খিচুড়ির মধ্যে শুয়া পোকা পড়েছে এবং এটা নিয়ে ওরা অভিযোগ করছে অবশ্যই এটা বাচ্চাদের খাবার খেলে তো ক্ষতি হবে বিশাল ক্ষতি হয়ে যাবে কি দেখলেন মানে কি ছিল ওখানে একটা শুয়া পোকা ছিল সিদ্ধ হয়ে খিচুড়ির মধ্যে হ্যাঁ একদম মরা একদম সিদ্ধ হওয়া একটা নিজে চোখেই দেখলেন আমি নিজে চোখে দেখলাম এটা খুব দেখাতে থাকলো খুব দেখা অবশ্যই গ্রামের লোক তো খুব দেখাবে কারণ একটা বাচ্চাদের খাবার এটা বাচ্চারা খাচ্ছে এই খাবারটা খেলে তো বাচ্চাদের ক্ষতি হবে

বিগত দিনে যে আসে না এটা কিন্তু আমাকে কেউ আমি যে মায়েদেরকেও জিজ্ঞেস করছি এসে মিটিং করে যে জিজ্ঞেস করলাম কেউ কোনো অভিযোগ কিন্তু করলো না কিন্তু ম্যাডাম এইভাবে এইভাবে গাফিলতি হচ্ছে আজকে তো এগুলো খেয়ে তো অসুস্থ অবশ্যই অবশ্যই বাচ্চারা অসুস্থ হবে এই খাবার যদি খায় তাহলে তো বাচ্চাদের তো একটা ক্ষতি হতেই পারে তাই না ক্ষতি হবে হ্যাঁ সেটা তো অবশ্যই হবে ক্ষতি হবে এটা তো এটার জন্য আমরা অফিসকে আমি চিঠি করব আজকেই চিঠি করব এবং সিডিপিও আমার কর্তৃপক্ষ উনি যা ব্যবস্থা নেবেন আপনার নাম না পরিচয় আমার নাম রুমি মন্ডল আমি সুপারভাইজার এখানকার শুনলাম কলমপাড়ায় নাকি এরকম একটা ঘটনা ঘটেছে সে যদি এরকম ঘটনা সত্যি ঘটে থাকে প্রশাসন প্রশাসনের কাজ করবে প্রশাসন তার বিরুদ্ধে যদি এরকম কিছু হয়ে থাকে তা সেই অঙ্গনবাড়ির যে কর্মীরা আছে তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা দেবে আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের জন্য এবং অঙ্গনবাড়ি আমাদের বাচ্চা বাচ্চাদের জন্য মহিলাদের জন্য যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছে সেটা কিছু না পাই তো প্রশাসন প্রশাসনে কাজ করবে তা সে অঙ্গনবাড়ির বিরুদ্ধে নিজের ব্যবস্থা নেবে আমি সাহেব দাস সুমিতচন্দ্র ব্লক আইনি আইন সভাপতি আমাদের এই পশ্চিমবাংলায় কোনো কিছু মানে ভালোভাবে হচ্ছে না এই বাংলাটা একদম মানে নষ্ট হয়ে গেছে কোনো কিছু নাই আজকে ছোট ছোটো বাচ্চারা মারা যে খাওয়া খাবে সেই খাওয়াটা মানে নিম্নমানের যেটা পোকা বের হচ্ছে কি আর যে খাওয়া দিচ্ছে তাতে পুয়ো পোকা বের হচ্ছে সেটা সিদ্ধ হয়ে গেছে তাই আজকে আপনি বলেন কিভাবে চাল ডাল ডেলিভারি করা হচ্ছে কিভাবে রান্না হচ্ছে কি আপনারা বুঝতে পারছেন এগুলো সব কাটমানির জন্য নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে সেগুলো প্রেসার দিয়ে ওদেরকে রান্না করে দেওয়া হচ্ছে সেগুলো বিতরণ করা হচ্ছে আজকে আমাদের এখানে ছোট ছোটো বাচ্চারা মারা গর্ভবতী মহিলারা ঠিক মতো খাওয়া পাচ্ছেন না এই জন্য আজকে সব কিছু অসুবিধা এরকম হচ্ছে এই পশ্চিমবাংলায় যতদিন এই টিএনসি সরকার থাকবে এইভাবেই চলবে কোনো স্বচ্ছ কাজ হবে না আজকে এখানে মা বোনদের খাবার সুস্থ ব্যবস্থা নাই বাচ্চা ছোটো ছোটদের নাই তাহলে ভবিষ্যৎ কী হবে পশ্চিম বাংলা আমার নাম কিশন কেডিয়া আমি ভারতীয় জনতা পার্টি উত্তর বাংলা সাংগঠনিক জেলা কমিটির সদস্য